বাংলাদেশের বিপক্ষে টি-20তে পাকিস্তানের স্কোয়াডে ব্যাটার সাহিবজাদা। নামের মতোই নবাবী তার ব্যাটিংটা। মিডল অর্ডার থেকে টপ অর্ডার যে কোনো জায়গায় দেখাতে পারেন ব্যাটিং তাণ্ডব, যিনি ঘুম হারাম করেছেন নিজ দেশের তারকা ব্যাটারদের। Sahibzada Farhan চলমান পিএসএলে ইসলামাবাদ ওপেনার ইউনাইটেড ছাড়িয়ে এই টুর্নামেন্টেই সর্বোচ্চ রান সংগ্রহকারী। তার আগে হওয়া ন্যাশনাল টি-20 কাপে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী থেকেও 323 রান এগিয়ে প্রথম স্থানে। এবার বলুন কেন ডাক পাবে না? স্পর্শ করেছেন এক Cricket বর্ষের সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড, যিনি বাংলাদেশের যে কোনো বোলারকেই ভোগাতে পারেন। টি-20 টিমে ফিরে আসা সাহিবজাদা অভিষেক হয়েছিল 2018 সালে। পারফরমেন্সের বিচারে বাদও পড়েছেন, নিজেকে হারিয়ে খুঁজেছেন, শেষমেশ ফিরেছেন পাকিস্তানি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়ে। ডিপ গ্রিন জার্সিতে এখন পর্যন্ত অনুজ্জ্বল 9 ম্যাচে 86 রান তার ব্যাট থেকে। তবে এই ব্যাটসম্যান এবছর ফর্মের তুঙ্গে। বোলারদের জন্য আতঙ্কমান মূর্তি সাহিবজাদা পাকিস্তান ক্রিকেটে নতুন কেউ নন। এবছর যেন তার Cricket ক্যারিয়ারে পুনর্যাত্রা। মার্চে শুরু হওয়া ন্যাশনাল টি-20 কাপ দিয়ে শুরু, যার আগমনী বার্তা। সেই টুর্নামেন্টে তার ছক্কা ছিল 7 ম্যাচে 40টি, যেখানে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা মাত্র 13টি। ওই টি-20 কাপে ব্যাট হাতে 605 রান, 7 ম্যাচে সেঞ্চুরি এসেছে 3টি, 50 2টি। সর্বোচ্চ রানের ইনিংস ছিল 72 বলে 162, যে ম্যাচে তিনি অপরাজিত। প্রথম পর্বের পিএসএলে আসরের দ্বিতীয় ম্যাচেই করেন সেঞ্চুরি। তাতে এক মাসের মধ্যে 9 ইনিংস খেলে 4 সেঞ্চুরি আসে তার ব্যাট থেকে, স্পর্শ করেন এক বিশ্ব রেকর্ড। পিএসএলে এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ রান তারই ব্যাটে, 154 স্ট্রাইক রেটে করেছেন 394 রান। সবশেষ ম্যাচেও 41 বলে 73 রানের ইনিংস খেলে ইসলামাবাদ ইউনাইটেডের প্লে অফ নিশ্চিত করেছেন পাকিস্তানে ডাক পাওয়া এই তারকা ব্যাটার। বাংলাদেশের বিপক্ষে স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। রিজওয়ান, আফ্রিদি, বাবররা বাদ পড়ায় অনেকে হতাশ হয়েছে। তবে এই সুযোগে সাহিবজাদা পাকিস্তান টি-20 দলে সাহেবজাদাও হতে পারেন, যেখানে প্রথম দিনটা বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের বোলারদের সামনে চ্যালেঞ্জ থাকছে। কাঙ্ক্ষিত সিরিজের সূচি প্রকাশ না পেলেও খুব দ্রুততার সাথে আয়োজনের ব্যস্ততা চলছে, যদিও ম্যাচ সংখ্যা কমে 3-এ দাঁড়িয়েছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.